হ্যালো গাইস, আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ মেয়ের একটু শরীর খারাপ ছিল, পরীক্ষা টাইম, তাই চলে এলাম মেয়ের ইস্কুল। এ দেখো এই স্কুলটার নাম হচ্ছে Mariam Public School. আমার মেয়ের স্কুলটা তোমাদেরকে আজকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো চারিধারে গাছপালা, ধানের ক্ষেত, আর এই যে বাউন্ডারিটা আছে দেখতে পাচ্ছ, এই বাউন্ডারিটা এখনও ঘেরা হয়নি। এই দু তিন বছর হচ্ছে চালু হয়েছে, nursery থেকে এইট পর্যন্ত চালু হয়েছে স্কুলটা। আর এই দেখো চারিধারে কত সবুজ সবুজ গাছপালা লাগানো আছে। স্কুলে চারিধারে অনেক রকম ফলের ফুলের গাছ লাগিয়েছে। আর এইগুলো সব দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে স্কুলের গাড়ি। এই দেখো গাড়িতেও সব নাম লেখা আছে স্কুলের। আর অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। বাচ্চাগুলো এখনো ছুটি হয়নি, সব পরীক্ষার টাইম, পরীক্ষা চলছে, তাই আমি মেয়েকে নিয়ে এসেছি। আর এই দেখো যে মাগুলো এসেছে বাচ্চার, সেই মাগুলো এই ধারে বসে আছে। আর এই চারিধারটা গাছের ছায়া না খুব সুন্দর ঠান্ডা দিচ্ছিল, সেই জন্য সবাই বসেছিলাম। আর এই দেখো ধানগুলো দেখো চারিধারে ধানের গাছ। আবার এই দেখো চারিপাশে দেখো কোন গাছপালা সবুজ, একদম খুব সুন্দর স্কুল। দেখো এই গাছটা দেখতে পাচ্ছ, এটা পেয়ারা গাছ, এখনো পেয়ারা ধরেনি, ফুল এসেছে। আর এটা জামরুলের গাছ তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো আমার মেয়ে স্কুলে লিচু ধরেছে, দেখো লিচুর গাছ। এই দেখো লিচুগুলো, এই দেখো এটা আমার মেয়ে স্কুল, সব রকম ফলের গাছ আছে দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো কত কত বড় বড়, এই দেখো কাঁঠাল গাছ, এই দেখো কত রকমের ফুলের গাছ। এই দেখো ফুলগুলো দেখো খুব সুন্দর সেন্ট। এটা হলো কাঠটগর গাছ ফুল। আমি এই স্কুলটা খুব সুন্দর, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আজকে দেখাই, চলো। এই দেখো এটা কাঁঠাল গাছটা তোমাদেরকে দেখাই। এই দেখো পেয়ারা গাছ, পেয়ারা গাছে ফুল এসেছে ছোট ছোট কুড়ি। এটা এই দেখো। আর এই দেখো একটা বান্ধবী স্কুল এসেছে, ফোন করছে বরকে, আর একটা দিদি। এই দেখো সব স্কুলে এসেছে মেয়ে পরীক্ষা দিতে। দিয়ে এখানে হাওয়া খাচ্ছি বসে বসে। ও দিদিটা মেয়ে এসেছে পরীক্ষা দিতে, দুটো মেয়ে পাশে গ্রামই সব বসে আছি, আর একটা দিদি ওই তো। এই দেখো ধানের ক্ষেত, ধানগুলো এই দেখো পেকে গেছে। স্কুলে স্কুলটা আছে একদম মাঠের মধ্যে। আর এই দেখো পাশেই ধানের ক্ষেত আছে, ধানগুলো দেখো কত সুন্দর লাগছে।
দেখো চারিধারটা ফুলের গাছ, ফলের গাছ অনেক রকম আছে। স্কুলটা ওই দেখো, স্কুলে গাড়িগুলো সব দেখতে পাচ্ছ, গাছের ফাঁকে দেখা যাচ্ছে, গাছের ফাঁকে স্কুলগুলো আছে। স্কুলের গাড়িগুলো গাছের ফাঁকে গাছে দেখা গেছে, সবটা পুরো দেখা যাচ্ছে না, চারিধারে আছে। এই দেখো পুরো স্কুলটা তোমাদের আজ আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই দেখো আমরুদ পেরে এলাম স্কুলে, আমরুদ ধরে গেছে,
মামুনিকে দেখা যাবে, ইউটিউবে তোকে দেখাবে।
বোঝাই যাচ্ছে না।
সেলফি আরো আসে।
আর একটা ছোট গাছে কত লিচু গাছ দেখো, এক গাছ করে লিচু। দেখি পম্পিতা এসো এসো, পম্পিতা গাড়িতে এসো। হুম বসো দাঁড়া সামনে। এ দেখো মেয়ে গাড়িতে উঠতে পারবে গাড়ি না, ঘর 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 ঘর। ও স্কুলে একটা আম নিয়ে চলে এলো, আমার মেয়ে কাঁদছে, একটা কাকু দিল ফেরে। দেখো নিচে নিচে আম ছুটছে, আমার মেয়ে আনতে গেছে স্কুলে। যা, হ্যাঁ তো সব বাচ্চা স্কুলে গাড়িতে চাপছে। আর আমার মেয়ে ঘুরে ঘুরে বেড়াইছে, কোথাও আম আছে জাম আছে করছে। আর এইখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো তোমাদেরকে, এক জান জুড়িয়ে গেছে দেখ হাওয়া।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
আমারও তো শুক্রবার ছুটি। আমাদের শুক্রবার তিরিশ দিন ছুটি আলাদা। তিরিশ দিন।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার মেয়ে স্কুল, মেয়ে স্কুলে দেখো ছুটি হয়ে গেছে। চারিধারটাই দেখো একদম গাছপালা। আর এই দেখো রাস্তাটা, রাস্তার সাইডে যে বেরিয়ে আসে সেই ধারে চারিধারে গাছপালা একদম সবুজ সবুজ লাগছে। আর দেখো এটাও বাইরে গেটের সামনে গেটটা ঘেরা নেই এখনো। আর এই দেখো রাস্তার সাইডগুলো দেখো পুরো একদম ঘাসে সবুজ, পুরো মাঠের ক্ষেত। এই স্কুলটা পুরো একদম মাঠের কাছে, একটুখানি খুঁটি সাগর থেকে যেতে হয়। বাচ্চাগুলো তো গাড়ির মধ্যে আছে, এরকম সব দেখতে দেখতে যাচ্ছে আর কলাবলা করে আওয়াজ আসছে, গল্প করছে। ছুটি হয়ে গেছে তাই বাচ্চাগুলো গাড়ির মধ্যে কলমলো করছে। আর এই স্কুলটা হচ্ছে ফুটি সাগরের কাছে, একদম ফুটি সাগরের বাস স্ট্যান্ডের কাছে একটুখানি যেতে হয়। এই দেখো ফুটি সাগরের বাজারটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘুরে ঘুরে। আর এই হলুদ রঙের গাড়িটা হচ্ছে স্কুলের গাড়ি। আমাদের পেছনে যে বাচ্চাগুলো আছে সেইগুলো চেপে আসছে গাড়িটার মধ্যে। আর এই দেখো বন্ধুরা, আমি ঘর চলে এসেছি। Thank you, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই সবাইকে।